রাজ্যের বিভিন্ন প্রান্তের সাথে উদয়পুর পুর এলাকাতেও দেখা দিয়েছে পানীয় জলের সংকট। আর এই সংকট দূরীকরণে মন্ত্রীর নির্দেশে সরকারি ছুটির দিনেও ময়দানে নামলেন পানীয় জল দফতরের আধিকারিকরা। পুর পরিষদের বিভিন্ন এলাকার নাগরিকদের সাথে কথা বলে আধিকারিকরা পুরপিতার সাথে সমস্যা সমাধান নিয়ে গুরুত্বপূর্ণ বৈঠকে মিলিত হন।
উদয়পুর পৌর পরিষদ এলাকায় পানীয় জলের তীব্র অভাব দেখা দিয়েছে। এর ফলে বিপাকে পড়েছে নাগরিকরা। পানীয় জলের তীব্র সংকটের কথা জানতে পেরে অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় রাজ্যের পানীয় জল দপ্তরের ইসিকে নির্দেশ দেন বিষয়টি খতিয়ে দেখার জন্য। রবিবার সরকারি ছুটির দিনে ইসি থেকে শুরু করে পানীয় জল দপ্তরের এসডিও থেকে শুরু করে জুনিয়র ইঞ্জিনিয়ার সকলে রবিবার উদয়পুর শহরে বিভিন্ন পৌর এলাকায় গিয়ে পানীয় জলের সমস্যার কথা নাগরিকদের সাথে কথা বলেন এবং জানার চেষ্টা করেন। এর মধ্যে অমরসাগর পশ্চিম পাড়, জগন্নাথ দিঘি পশ্চিম পাড়, ছনবন ও উদয়পুর শহরের আরও বিভিন্ন এলাকায় এই ধরনের সমস্যা ফুটে ওঠে তাদের সামনে। পরবর্তী সময়ে পৌর চেয়ারম্যানের সাথে জরুরি বৈঠকে বসে পানীয় জল দপ্তর উদয়পুরের আধিকারিকরা। পরে দপ্তরের আধিকারিকরা সংবাদ মাধ্যমকে জানান, আগামী কিছুদিনের মধ্যে সমস্যা সমাধানের জন্য তারা সচেষ্ট ভূমিকা গ্রহণ করবে এবং আগামী ডিসেম্বর মাসে গোটা উদয়পুর শহরের পৌর এলাকায় সমস্ত নাগরিকের বাড়িতে পর্যাপ্ত পরিমাণে পানীয় জল থাকবে বলে আশ্বাস প্রদান করেন পানীয় জল দপ্তর উদয়পুরের এসডিও। এখন দেখার কতটুকু পানীয় জল দিতে পারে উদয়পুরের পানীয় জল দপ্তর, সেদিকে তাকিয়ে রয়েছে গোটা শহরবাসী।
হুম মানে সমস্যাটা কি স্যার উদয়পুরের?
উদয়পুর আমাদের দপ্তরের কাছে এরকম রিপোর্ট নেই যে উদয়পুর শহরবাসী জল পাচ্ছে না। আমার হিসাবে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ জল পায়। কিছু কিছু যেগুলি প্রবলেম আমাদের কাছে আসে, আমরা সেভেন্টি টু আওয়ার্সের মধ্যে আমরা এগুলিকে মেনটেন্স করে দেওয়ার চেষ্টা করি। ইলেকশনের জন্য কিছুটা হ্যাম্পার হয়েছে, এখন থেকে আবার রেগুলার কাজ শুরু হয়ে গেছে।
এর মধ্যে স্যার অভিযোগ হচ্ছে অমরসাগর পশ্চিম পাড়, গার্লস স্কুল, সোনামুড়া চৌমুহনীর ভেতর, মধ্যপাড়া থেকে শুরু করে বিভিন্ন অত্র এলাকা। এই বিষয়টা কি বলছেন?
গার্লস স্কুলের এরিয়াতে তেমন কোনো সমস্যা নেই। দুইটা গলি জাস্ট আজকেই আমার কাছে একটা মেসেজ এসেছে, আমাদের অফিসে কোনো মেসেজ নেই, জাস্ট আজকে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ পেয়েছি। সঙ্গে সঙ্গে আজকে রবিবার আমি এসেছি, আমার হায়ার অথরিটি, এসি, এক্সিকিউটিভ সবাইকে নিয়ে আমরা ভিজিট করেছি, করে দেখেছি একটা গলিতে কারেন্ট যখন থাকে না তখন এলাকার মানুষ জল অ্যাভেলেবেল পায়, জল রাখার জায়গা পায় না।
Bureau report, search India T N N.